শীতকালে যেখানে একটা লাউ বিশ থেকে তিরিশ টাকার ভিতরে বড় একটা লাউ আমরা পেয়ে যাই, কিন্তু বর্ষাকালে যখন আমরা কোনো লাউ কিনতে যাই, আঁকা বাঁকা লাউ হলেও সেই লাউটা পঞ্চাশ টাকা, এমনকি স্থান ভেদে এই লাউটা একশো টাকা দিয়েও কিনতে হয়। তাই আমি বলবো আপনাদেরকে, আমার এই ভিডিও সকল তথ্য উপাত্ত জেনে বুঝে যদি আপনারা বর্ষাকালে লাউ চাষ করেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। আজকের আমার এই ভিডিওটি যদি আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি হলফ করে বলতে পারি আপনারা বর্ষাকালে লাউ চাষ করে অবশ্যই লাভবান হবেন। কৃষি কথা চিত্র চ্যানেলের ভুবনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি বর্ষাকালে কিভাবে লাউ চাষ করবেন তার বিস্তারিত আলোচনা। আর ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক, মূল্যবান কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার এবং যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাউ চাষ আমরা কম বেশি সবাই শীতকালে করে থাকি, তবে বর্ষাকালে আমরা অনেকেই এই লাউ চাষ করতে চাই না। যারা বর্ষাকালে লাউ চাষ করতে চান না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বর্ষাকালে লাউ চাষ করতে উৎসাহী হবেন। তাই আসুন কিভাবে আপনারা এই লাউ চাষ বর্ষাকালে করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এজন্য প্রথমে আপনাকে একটা ভালো উন্নত হাইব্রিড জাত বেছে নিতে হবে। আর উন্নত জাতের ভিতরে যেমন লালতীর কোম্পানির ডায়না, এসিআই কোম্পানির আরও অনেক ভালো ভালো জাত আছে, আপনারা আপনাদের পছন্দের যে কোনো একটা জাত বেছে নেবেন। আর এজন্য আপনাদের কয়েকটি স্টেপ ফলো করতে হবে যা আমি আপনাদেরকে বলছি। আর ও হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকেও দেখতে পারেন। আমার ফেসবুক পেজের নাম কৃষি কথা চিত্র, এই চ্যানেলের নামেই আমার ফেসবুক পেজ আছে, আপনারা সেখান থেকেও আমার ভিডিওগুলো দেখতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন যাতে নতুন নতুন সব ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। বর্ষাকালে লাউ চাষ করতে হলে আপনাদের প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো আপনাদের উঁচু জমি নির্বাচন করতে হবে। আপনারা যারা পারিবারিক চাহিদা মেটানোর জন্য লাউ চাষ করতে চান, যেমন বসত বাড়ির ছাদে, টবে, বস্তায় অথবা বাড়ির আঙিনায় আপনারা এই লাউ চাষ করবেন, তারা অবশ্যই এই জমি আগে রেডি করে রাখবেন।
বীজ রোপণের আগে। এক্ষেত্রে আপনাদের করতে হবে যেমন টিএসপি সার পঞ্চাশ গ্রাম, এমওপি সার অর্থাৎ যেটাকে বলা হয় পটাশ সার, এটা পঞ্চাশ গ্রাম, তারপরে ইউরিয়া সার যেটাকে বলি সাদা সার, এটা দেবেন পঞ্চাশ গ্রাম। এর সাথে আপনারা পাঁচ গ্রাম ফুরাডন মিশিয়ে ভালোভাবে পাঁচ থেকে সাত দিন মাটি রেখে দিবেন। এর ভিতরে আপনাদের বীজ জার্মিনেশন করতে হবে বা চারা রোপণ করতে হবে। যারা বীজ রোপণ করবেন তাদের তো বীজ জার্মিনেশন করতে হবে, অর্থাৎ বীজ থেকে চারা তৈরি করতে হবে। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে বীজ বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এরপরে পানি থেকে বীজ অপসারণ করে একটা সুতির কাপড়, টিস্যু অথবা একটা কাচের গ্লাসের ভিতরে বীজগুলোকে রেখে দেবেন। চার থেকে পাঁচ দিনের ভিতরেই দেখবেন এই বীজ থেকে গছ চলে আসছে। তবে কাচের গ্লাসের ভিতরে যদি আপনি বীজ জার্মিনেশন করেন তাহলে বাইরে থেকেই আপনি দেখতে পারবেন, বারবার খুলে দেখতে হবে না। এই সুবিধাটা আপনারা গ্লাসে বীজ জার্মিনেশন করলে পাবেন। আর বীজ থেকে চারা কিভাবে জার্মিনেশন করবেন এই সম্বন্ধে একটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ভালোভাবে দেখে শিখে নেবেন। বীজ গজ আসলে আগে থেকে তৈরি করা জমিতে সেই বীজ রোপণ করবেন। যেই পাশটায় গজ আসছে সেই পাশ আপনারা মাটির নিচে রেখে তারপরে প্রতি মাদায় দুই থেকে তিনটি বীজ রোপণ করবেন। এরপরে সামান্য কিছু পানি দিবেন। আর যেহেতু বর্ষাকালে আপনারা এই লাউ চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের একটু বাড়তি যত্ন নিতে হবে। সেটা হলো আপনারা চাইলে উপর থেকে মাদায় বা টবে যে যেখানেই রোপণ করেন না কেন, আর যারা বাণিজ্যিকভাবে করতে চান তাদের একটু ব্যয়বহুল হবে। এই জন্য আপনারা কি করবেন, আমার পরামর্শ হলো যে আপনারা উপর থেকে পলিথিন দিয়ে একটা ছাউনি দিয়ে দেবেন। তার কারণ বর্ষাকালে যেহেতু আপনি লাউ চাষ করছেন, এটা আপনার খেয়াল রাখতে হবে যে যে কোনো সময় বর্ষা এসে পানি জমতে পারে। আর উঁচু জমিতে এজন্য নির্বাচন করবেন, জমিতে এই লাউ চাষ করবেন যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থাও রাখবেন, কারণ বর্ষা আসলে যাতে পানি জমে না থাকে। পানি জমে থাকলে আপনাদের সেই বীজগুলো নষ্ট হয়ে যাবে। এরপরে যখন বীজ বড় হয়ে যাবে তখন আপনারা সেই পলিথিনটা উপর থেকে তুলে ফেলে দেবেন।
এরপরে নিয়মিত পরিচর্যা করবেন, নিয়মিত পানি দেবেন। এরপরে গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখন আপনারা কিছু জৈব সার দিয়ে দেবেন। এর সাথে সাথে আপনাদের আর একটা খেয়াল রাখতে হবে, সেটা হলো যে গাছে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে ফলন আনতে চান তাহলে আপনাদের বাড়তি কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হলো যে আপনারা গাছের কাটিং পদ্ধতি ব্যবহার করতে পারেন। যারা জানেন তারা তো করবেন, আর যারা না জানেন তারা আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে লাউ গাছের কাটিং পদ্ধতি করে কিভাবে ফলন বেশি বৃদ্ধি করা যায়, এই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে শিখে নেবেন। তারপরও আমি একটু আপনাদেরকে বলে দেই, যেমন গাছে যখন বারো পাতা হবে তখন প্রথম ডগা কেটে দেবেন, এরপরে যখন আবার বারো পাতা একটা ডগা হবে তখন সেই ডগাটা কেটে দেবেন। এভাবে তিনবার আপনারা ডগা কেটে দেবেন। আর এই ডগাগুলো এই জন্য কেটে দেবেন, এই কাটিং পদ্ধতি করার যে সুবিধা সেটা হলো যে গাছে আপনার যদি স্ত্রী ফুল না আসে তাহলে ফলন আসবে কি করে। যদি আপনি এই কাটিং পদ্ধতি না করেন তাহলে গাছে আপনার পুরুষ ফুল বেশি হবে, আর পুরুষ ফুল বেশি হলে আপনার গাছে জালি আসবে না, লাউ আসবে না, ফলন কম হবে। আর কাটিং পদ্ধতি করার কারণে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ও ফল আসবে। আর নিয়মিত আপনারা পাশাপাশি যে কাজটা করবেন, কীটনাশক স্প্রে করবেন, তারপরে ছত্রাকনাশক স্প্রে করবেন, যাতে কোনো রকমের রোগ জীবাণু আপনার গাছে আক্রমণ করতে না পারে। সর্বশেষ যে কাজটা করব সেটা হলো, আমরা এই গাছে যখন ফুল ও ফল আসবে ঠিক তখন আমরা হাত পরাগায়ন করব। কারণ আমরা অনেকেই বলে থাকি যে আমার গাছে লাউ অনেক জালি আসছে, কিন্তু আসলে লাউ তো টেকে না। তো লাউ টেকে না এর কিছু কারণ আছে, যেমন পশু পাখি, কীটপতঙ্গ বা আলো, বায়ু, বাতাসের মাধ্যমে যে পরাগায়নটা প্রাকৃতিকভাবে হয়ে থাকে এটা পর্যাপ্ত পরিমাণে হয় না। এজন্য যদি আপনারা একটু কষ্ট করে হাত পরাগায়ন করিয়ে দেন, পুরুষ ফুল স্ত্রী ফুলের সাথে মিশিয়ে দেন, এই সম্বন্ধে আমার একটা ভিডিও আছে যা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এটাও দেখে ভালোভাবে শিখে নেবেন। তো হাত পরাগায়ন করলে আপনাদের জালিগুলো আর নষ্ট হবে না, নষ্ট হলেও খুব কম হবে, তুলনামূলকভাবে কম হবে, আর ফলন অনেক বেশি বৃদ্ধি পাবে তুলনামূলক। তাই আমি বলবো আপনারা এই কাজটাও করবেন। এরপরে গাছে যখন ফসল আসবে তখন পানির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, দেখবেন আপনার গাছের ফলগুলো অনেক ভালো হয়েছে। তবে বর্ষাকালে যত পরিচর্যাই করা হোক না কেন দেখবেন গাছের যে লাউগুলো আসছে সেই লাউগুলো কিছুটা আঁকা বাঁকা হবে। মাটিতেই সৃষ্টি মাটিতেই শেষ, এই স্লোগানকে সামনে রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সোহেল হাওলাদার। দেখা হবে অন্য কোনো বিষয়ের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।